সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি একটি ঝাল পিঠা তৈরি করে দেখাবো, ঝাল পুলি পিঠা। আমাদের দেখা যায় অনেক সময় ঘরে রান্না করা মাংস থেকে যায়, ওই মাংসটা দিয়ে আমি আজকে পিঠাটা তৈরি করব। আমি এখানে রান্না করা গরুর মাংস নিয়েছি। এই মাংসটা আমার 2-3 দিন আগে রান্না করার, তারপর জাল দেওয়ার জন্য এটা একদম অনেকটাই ঝুরা ঝুরা হয়ে গেছে। আমি এখন হাত দিয়ে বাকিটা একটু ভেঙে নিতেছি। এদিকে চুলায় আমি একটি প্যান বসিয়েছি। এখানে আমি তেল দিয়েছি 3 টেবিল চামচ। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি দেব 1 কাপ। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। হালকা একটু ভেজে নিয়ে তারপরে এখানে ঝুড়ে করা রাখা মাংসটা দিয়ে দিব। এখন মাংসটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। তারপর এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়েছি 2 টেবিল চামচের মতো। ঝালটা আপনারা পছন্দ মতো নিয়ে নেবেন। এখানে যেহেতু মাংসটা আমাদের আগের থেকে রান্না করা, এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না। এখানে আমি ক্যাপসিকাম কুচি দিয়েছি হাফ কাপের মতো হবে। তারপর টমেটো সস দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচের মতো হবে। তারপরে আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন এটা আমরা নেড়েচেড়ে নামিয়ে রাখবো। এটা আমাদের রান্না করা হয়ে গেছে। এখন এটা আমরা নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে আমি একটি বল নিয়ে নিলাম। এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে দিব। এটা চাইলে কিন্তু আপনারা আটা দিয়েও তৈরি করতে পারবেন। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি আর 2 টেবিল চামচ তেল দিয়েছি। এখন লবণ, তেল ময়দার সাথে খুব ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে তারপরে এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। এই ডোটা খুব একটা নরম করা যাবে না, একটু শক্ত টাইপেরই হবে। এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি এটা এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন ডোটা আরেকটু মেখে নেব। তারপর এখান থেকে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। তারপর এখান থেকে একটা লেচি নিয়ে আমি ছোট একটা রুটি বানিয়ে নেব। কিছুটা ময়দা ছিটিয়ে তারপর রুটিটা বানিয়ে নেব।
রুটিটা খুব বেশি একদম পাতলাও হবে না, আবার মোটাও হবে না। আমরা নর্মালি যেরকম রুটি বানাই ঠিক ওরকমই হবে। রুটিটা বানানো হয়ে গেলে তারপরে আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম ওইখান থেকে আমি কিছুটা দিয়ে দিব এখানে। তারপর এভাবে ভাজ করে নেব, একটু পানি লাগিয়ে নেব। একটু পানি দিয়ে দিলে এটা ছুটবে না, খুব সুন্দরভাবে লেগে যাবে। তারপর এভাবে একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে যেন এটা ছুটে না যায়। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু এটা ডিজাইন করে দেবো আর কি, একটা ডিজাইন হবে, এটা দেখতে ভালো লাগবে। এই তো এইভাবে আমি এখন সবগুলি পিঠা বানিয়ে নেব। সবগুলি পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে ভাজতে চলে যাব আমি। চুলায় আমি তেল গরম করে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে আমার। আমি এখন একটা একটা করে পিঠাগুলি দিয়ে দিব। তারপর আমরা এটা উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এটা কিন্তু বেশ মচমচা হবে, সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটা আমরা ভেজে নেব। এই টাইপের নাস্তা কিন্তু আমরা ঝটপট তৈরি করতে পারি বাসায়, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এটা চাইলে কিন্তু আমরা বানিয়ে ফ্রোজেন করেও রাখতে পারি। এই তো আমার এগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন তেল থেকে তুলে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার ঝাল পুলি পিঠা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।